বুঝতে তো পারছেন মুরগাটা আমাদের কত বড়।
এখন নামবাবো এই তরকারিটা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে লাইক করবেন। ওকে, বাই। দেখেন আমি এখন নামবাবো, এই তরকারিটা হয়ে আসছে। হাই,
হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই বাড়ির মুরগা কত বড়। দেখুন, আপনাদের বৌদি ধরে আছে মুরগাটা। এটা আমাদের বাড়ির মুরগা, অনেক বড় মুরগা। দেখেন আমাদের বৌদি কিন্তু খুব প্রিয় একটা মুরগা পোষে। মুরগাটা আজকে পিকনিক করবে আপনাদের বৌদি। আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। মুরগাটাকে একটু দেখাও দেখি। এই সেই মুরগা, অনেক বড় একটা মুরগা, দেশি মুরগা, সোনালি মুরগা, তাই না? এটা সোনালি, সোনালি সোনালি মুরগা আপনাদের বৌদি পোষে। আপনার বৌদির সারাতে কিন্তু এই মুরগাটা চলে আসে, কিন্তু অনেক বড় একটা মুরগা। তা আমি দেখানোর জন্য আপনাদের চেষ্টা করতেছি। তা তোমার অনুভূতিটা কেমন লাগতেছে মুরগাটা ধরে? হুম মৌসুমী বর্মন, তোমার অনুভূতিটা কি বলো মুরগিটা ধরে?
ভালো লাগছে।
ভালো লাগিচ্ছে? আলোক করো। আর ওজন কত কতখানি হতে পারে? দুই কেজি
হুম।
হাইস গেলে না হলেও তো দু কেজি হবে। মুরগাটা অনেক কষ্ট করে পালিয়েছে। আপনাদের বৌদির ইশারাতে কিন্তু সবসময়ের জন্যে কথা শোনে। এই মুরগাটা ডাকলে কিন্তু চলে আসে। আর প্রত্যেক দিন ভোর করে সকাল হলেই কিন্তু খুব ডাকে, তাই না? খুব সুন্দর লাগে না যখন ডাকে? তা আসলে আমাদের খুব মায়া লাগে মুরগাটা দেখে, কাটতে ইচ্ছা হয় না। তবে আজকে আপনাদের বৌদি সে মন করছে, খাওয়ার জন্য আশা করছে, এই কারণে মুরগাটা হয়তো আজকে কাটবে। এই কারণে খুব অনুভূতিটা খুবই ভালো, কিন্তু কষ্ট পাচ্ছে, কাটতে হয়তো মন চাচ্ছে না আপনাদের বৌদিকে। তা আপনাদের এরকম নতুন নতুন ভিডিও দেখানোর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখাও দেখি আরেকবার আলোক করে। ওজন কিন্তু দু কেজি হবে, প্লাস দু কেজি। দেখছেন, আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি।
মুরগাটাকে কিছু খাওয়াবা হাতটা? ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন বন্ধুরা। উঠাও। হাই ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সেই ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। সেই মাংস রান্না হচ্ছে, যেই মুরগাটা আপনারা দেখলেন সেই মুরগার ব্লগ। আপনাদের বৌদিকে দেখতেই পাচ্ছেন, সে কিন্তু কত সুন্দর করে রান্না করতেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই দয়া করে শেয়ার করবেন। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন। কেমন লাগতেছে তোমাকে মাংস রান্না করতে?
আমার রান্না শেষ গাইস, দেখেন আমি এখন।